তো প্রিয় বন্ধুরা, আপনাদের স্বাগতম আরও একবার আমার চ্যানেলে জনি এক্সপ্লোর ইন্ডিয়ায়। বিগত সিরিজ নাম্বার ওয়ানে আপনাদের দেখিয়েছিলাম কলকাতার হাওড়া স্টেশন থেকে কি করে Shantiniketan পৌঁছবেন এবং কি করে ঘুরবেন। আশা করি আপনাদের সেই এপিসোডটি খুব ভালো লাগছে এবং আপনারা সবাই এনজয় করছেন। এরপর আমি যেটা দেখাবো বা দেখিয়েছি আপনাদেরকে এপিসোড টুয়ে, যে আরও কিছু বিশেষ স্থান কিভাবে ঘুরবেন এবং ঘোরার পর সোনাঝুরি হাট, সোনাঝুরি হাটে কী কী দেখবেন গিয়ে। তো সোনাঝুরি হাটের যে বৈশিষ্ট্য, সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান, আদিবাসী নৃত্য, কেনাকাটা, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে পরিপূর্ণ ছিল এপিসোড টু। আজকের এপিসোডে দেখাবো হোটেল এবং হোমস্টে, সঙ্গে থাকুন।
আপনাদের সাথে এবার ফাইনালি পরিচয় করাচ্ছি। এতক্ষণ যে আমাকে সারাদিন আর সারাদিন যে গাইড করলো, ঘোরালো, সব কিছু বৃত্তান্ত বললো, ইতিহাস বললো, সে ব্যক্তিটিকে ব্যক্তিটির মুখ থেকে আমি শুনতে চাই এবং আপনাদের শোনাতে চাই।
নাম
দাদা, আপনার নাম?
আমার নাম শেখ আব্বাস উদ্দিন,
আচ্ছা, আব্বাসউদ্দিন। দাদা থাকেন কোথায়?
Bolpur shantiniketan, এখানেই জন্ম।
আচ্ছা, এখানেই জন্ম। আচ্ছা, আপনার থেকে আজকে আমি যা পেলাম সারাদিনে, মোটামুটি যা পেলাম, যা ইনফরমেশান আপনি আমাকে দিলেন, প্রত্যেকটা ইনফরমেশান খুব অ্যাপ্রোপ্রিয়েট, খুব ভালো লাগলো। এবং আশা করব আমার এই ভিডিও দেখার পর যারা আসবে দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে, আপনার থেকে অ্যাকুরেট গাইডেন্সটা পাবে।
আচ্ছা,
আর এখানে যদি আপনাকে কখনো কেউ ফোন করে হোটেলের জন্য, যে হোটেল দেখে দিন, ভালো হোটেল, সে ব্যাপারেও আপনি সহযোগিতা করে দেবেন তো?
হুম, একদম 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 পুরো সহযোগিতা হবে।
একদম রিজনেবল রেটের মধ্যে ভালো থাকা খাওয়া নিয়ে যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, যেখানে একটু একটু কম রেট রেটের মধ্যে ভালো জায়গায় পরিষেবা ভালো পাওয়া যাবে, ভালোভাবে থাকা যাবে, সেই জায়গাও আমি আপনাকে সহযোগিতা করতে পারবো।
হুম, হ্যাঁ, হুম,
এবং উনি যদি ফোন করেন, যে ব্যক্তি ফোন করবেন তার সহযোগিতায় আমি তার পরিষেবায় থাকবো, কোনো অসুবিধা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আপনাকে যদি কেউ কলকাতা থেকে ফোন করতে চায়, তাহলে আপনার যদি চারজন ঘোরে, সেই ক্ষেত্রে আমি চাইবো যে আপনি একটা অ্যাকুরেট রেট বলে রাখুন, যাতে করে কে কি বলছে দেখার দরকার নেই, আপনার সংসার যাতে চলে, আপনার যাতে জীবন ঠিকঠাকভাবে চলে।
হুম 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 আচ্ছা,
আপনি খুব সৎ মানুষ, যার জন্য আপনি এই একটা রেট বলে দিন যে যেই যেখান থেকে আসুন না কেন এই রেটটা পড়বে। হুম,
হ্যাঁ, তো এটা মোটামুটি নর্মাল সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সারাদিন যদি গাড়িটা বুক থাকে, তাতে সকাল ধরুন হোটেলে আপনি আছেন, এবার সকাল আটটায় বেরোলেন কি সাড়ে আটটায় বেরোলেন, হ্যাঁ সকাল থেকেই রিজার্ভ হয়ে গেল।
হ্যাঁ, সকাল বলতে সকাল কটা থেকে? হুম, আটটা থেকে। আচ্ছা, সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা অবধি।
হ্যাঁ, সন্ধ্যে ছটা পর্যন্ত সারাদিন যদি এক গ্রুপে চারজন থাকেন তাহলে চারজনের জন্যে গাড়িটা বুক, তিনজন থাকলে তিনজনের জন্য বুক।
হুম, আচ্ছা, মিনিমাম কত দিতে হবে আপনাকে?
তা ওইটা মোটামুটি আমরা একটা প্যাকেজ করি ষোলোশো পঞ্চাশ টাকা সারাদিনের, সকাল থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত পুরো প্যাকেজটা এখান সেখান করে পুরোটা ঘুরিয়ে গাইড করে সমস্তটা দেখে।
হুম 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 প্লাস গাইডের কাজও করবেন।
হ্যাঁ, টোটো প্লাস গাইড।
আচ্ছা, হুম হুম
বিশ্বভারতী শান্তিনিকেতনে গিয়ে আপনাকে এক্সট্রা গাইড নিতে হবে না, আমি আপনাকে সম্পূর্ণ গাইড করব এবং আমি যেটা গাইড করব সেটা আপনারা পরে মোবাইলে সার্চিং করে
হুম। এবার এটা তো গেল ট্যুরিস্টদের জন্য। আমার ইউটিউব ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য ডিসকাউন্ট কী দেবেন?
ডিসকাউন্ট নিস। <laughs> এটা ষোলোশো পঞ্চাশ টাকা যেটা রেট আমাদের সেটা বললাম, এবার হয়ে যাবে, অসুবিধা নেই যদি তার মাস থেকে।
হুম, না সেটা আপনি খোলা খোলামেলা বলে দিন। তা আপনার সাথে ফোনে কথা বলবো, আপনি আমার ফোন নাম্বার দিচ্ছি যাতে করে কোনো কনফিউশন না থাকে।
হ্যাঁ হ্যাঁ
বারো মাস আপনি বিজনেস যাতে পান, আপনার ব্যবসা চলে বারো মাস, এক মাস না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যখনই কেউ আসবে ভিডিও দেখে যাতে আপনার সাথে চোখ বন্ধ করে ভরসা করতে পারে, আব্বাসদা কালকে আসছি, এইরকমভাবে কথা হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো আপনি একটা রেট বলে দিন যে রেটটা আপনার জন্য বারো মাস একই থাকবে,
সেটা ওখান থেকে নয় দুশো টাকা মাইনাস করে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা।
মানে চোদ্দোশো টাকা, মানে চোদ্দোশো টাকা, রাউন্ড ফিগার চোদ্দোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো আমি আমি বললাম পঞ্চাশ টাকা বাদ চোদ্দোশো টাকা।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ চোদ্দোশো টাকা।
তো বন্ধুরা আপনি শুনতে পেলেন, জানতে পারলেন যে পুরো Shantiniketan আপনাকে ঘোরাবে, যতগুলো পয়েন্ট আছে সব ঘোরাবে, দেখাবে এবং বলবে সে জায়গা সম্বন্ধে, এবং আবার সসম্মানে আপনাকে আপনার হোটেল অবধি ড্রপ করে দিয়ে যাবে, নেবে চার্জ চোদ্দোশো টাকা।
সকাল সকাল আটটা থেকে।
ভেরি গুড মর্নিং বন্ধুরা। Bolpur shantiniketan এলে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, থাকার জায়গা। কেননা সামনে দোল আসছে, বসন্ত উৎসব আসছে, এখন থেকে কিন্তু হোটেলের বুকিং স্টার্ট হয়ে গেছে। সো আপনারা যারা আসার প্ল্যান করছেন, আসার জন্য চিন্তাভাবনা করছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আগে থেকে হোটেল বুক করে রাখবেন। তো ফ্রেন্ডস, বলেছিলাম যে আপনারা আরও একটা রুম দেখাবো, ডবল বেডরুম। এটা হচ্ছে আর ওয়ান, আর এটা হচ্ছে একটা ডবল বেড, দুটো ডবল বেড। এখানে মোটামুটি পাঁচ পাঁচজন, হ্যাঁ পাঁচজনের মতো থেকে যাবেন, টু প্লাস থ্রি। আর এটাতে ব্যালকনিও আছে, এটা হচ্ছে ব্যালকনি। তো আপনারা সকালবেলা কিন্তু খুব সুন্দর বসে এখানে সময় কাটাতে পারবেন। মনোরম পরিবেশ, কোনো ধরনের ঝঞ্ঝাট নেই, হর্নের শব্দ নেই, একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে থেকে কিন্তু সকালটাকে উপভোগ করে ঘুরতে বেরোতে পারবেন। আবার অনেক বড় বারান্দা, আর এর সঙ্গে আপনার এদিকে একটা কিচেন টাইপও করা আছে। হ্যাঁ
এটা কিছু কিছু মানুষ আছে আর কি, যারা আর কি রান্না টান্না করে খাওয়ার জন্য, অনেকজন ফ্যামিলি নিয়ে আসে রান্না টান্না খাওয়ার জন্য, তো তাদের জন্য এটা করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, রান্না করে খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের তরফ থেকে গ্যাস, তারপরে যেটা লাগে ওগুলো দিয়ে দেওয়া হয়। এবার গ্যাসের যেটা চার্জ সেটা আপনাকে তখন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে রান্না করে খেতে পারে এখানে।
রান্না করেও খেতে পারে, কেউ যদি ইচ্ছা করে সে রান্না করেও খেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে গ্যাস ট্যাস বাসন কোসন যা লাগে।
গ্যাসটা আমাদের বাসন ওটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হুম, গ্যাসের কীরকম চার্জ?
এবার গ্যাসের যেটা চার্জ সেটা দিলেই, গ্যাসের চার্জ আপনার ছোট গ্যাস তো মোটামুটি চার পাঁচ চারজন যদি আসে ওই একশো থেকে দেড়শো টাকা গ্যাস বলেই এনাফ।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যাক খুব ভালো, এটা তো খুবই ভালো ব্যাপার হলো। অনেকে আছে যে রান্নাবান্না করে খেতে পছন্দ করে, তার জন্য খুব ভালো হলো।
হ্যাঁ, তাদের জন্য এটা একদম করা হয়েছে।
ঠিক আছে, আর এদিকে বাথরুমটা তো।
হ্যাঁ, বাথরুম
আচ্ছা, তো এটা হচ্ছে বাথরুম বন্ধুরা, গিজার আছে না? হ্যাঁ, প্রত্যেকটা রুমের মধ্যে গিজার আছে, যা বলেছিলাম আপনাদের, কমন বাথরুমের মধ্যে গিজার আছে।
প্রত্যেকটা রুমের মধ্যে গিজার আছে, কমন বাথরুমে গিজার।
সো ফ্যাসিলিটিস কিন্তু নাম্বার ওয়ান, খুবই ভালো, আর পরিষেবা খুব ভালো।
এটা আসুন,
তো আমরা আরও একটা রুম দেখাচ্ছি।
থ্রি বেডের
এটা হচ্ছে থ্রি বেডরুম, মানে টু প্লাস ওয়ান।
এদিকটা ব্যালকনি রয়েছে,
আর এদিকেও ব্যালকনি আছে সেম, যেরকম দেখালাম।
এটা রান্না করা যাবে, গ্যাস রাখা যাবে।
রান্না করার জন্য, গ্যাস রাখার জন্য, রান্নাবান্না করার জন্য স্ল্যাব দেওয়া হয়েছে সুন্দরভাবে।
টয়লেটটা
আর এখানে আছে আপনার toilet bathroom, as it is যেরকম বলেছিলাম সেভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন, করে গিজার লাগানো। তো আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, কিন্তু ফ্যামিলি নিয়ে এলে কিন্তু রান্নাবান্না করেও খেতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর এটা হচ্ছে বারান্দা, এখান থেকে বসেও কিন্তু আপনারা সকালবেলা মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার Shantiniketan homestay, Shantiniketan family homestay.
family homestay আমাদের ইয়ে
Direct booking number দিয়ে দেবো এবং এখন গিয়ে একটু কথা বলে নেবো যে রুমের ট্যারিফ কী কী আছে। এটা আপনার একটা বড় রুম, এটা কজনের জন্য?
এটা ফোর বেড হয়ে যাবে।
এটা ফোর বেড, মানে চারজন থাকতে পারবে এর মধ্যে। আর আপনার এটাতেও মনে হচ্ছে আপনার এটা bathroom same as it is যেরকম দেখিয়েছিলাম।
এটাও এটাও বাথরুম রয়েছে।
প্রত্যেকটা রুমের মধ্যে আপনার গিজার এবং এখানে আপনার রান্নাঘর, মানে প্রত্যেকটা রুমের মধ্যে রান্নাঘর ফ্যাসিলিটিস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসুন।
আচ্ছা, এসি রুম কটা আছে?
এসি রুম আমাদের দুটো, এখনো পর্যন্ত দুটো
এসিও কিন্তু আছে, গরমের সময় এসে আপনারা এসি রুমে থাকতে পারবেন।
ব্যবহার করতে পারবে, তিনটে।
আর কটা আছে এসি রুম? তিনটে এসি রুম।
তবে এই গরমের মধ্যে সবগুলো এসি হয়ে যাবে।
আচ্ছা, এটাও একটা A C room, four bedded A C room দেখতে পাচ্ছেন।
four বেডের রুম এটা।
এখানে নিচে কার্পেট করা আছে, বাথরুম, প্রত্যেকটা রুমে গিজার লাগানো এবং এটা হচ্ছে সেই রান্নাঘর। রান্নাঘর সুন্দর পরিবেশে রান্না করুন, প্রকৃতির মধ্যে থেকে রান্না করুন।
ছাদে চলে আসুন।
এটা আমাদের কমন বাথরুম,
আচ্ছা, এটা হচ্ছে কমন বাথরুম। যদি আপনার ফ্যামিলি মেম্বার ভিতরে কেউ গিয়ে থাকে, আপনার খুব জোর যদি পেয়ে গিয়ে থাকে, তাহলে আপনি অ্যাজ আ ইমার্জেন্সি হিসেবে কিন্তু কমন বাথরুমেও আসতে পারবেন। এটা হচ্ছে কমন বাথরুম।
এটা গিজার, উপরে
কমন বাথরুমের মধ্যে কিন্তু গিজার লাগানো আছে। দেখা গেল যে একটা রুমের মধ্যে আপনার একটা বাথরুম, এবং সেক্ষেত্রে আপনার ফ্যামিলি মেম্বার বেশি, তখন আপনারা এই বাথরুমটা কিন্তু ইউজ করতে পারেন। আর খাওয়ার জলের জন্য কিন্তু অ্যাকোয়াগার্ড আছে, মানে আপনার জলের পয়সাও কিন্তু বেঁচে যাচ্ছে। সো আপনি কিন্তু পরিষেবা পাচ্ছেন সম্পূর্ণ ভালোভাবে। এখানে ওয়াইফাই পাসওয়ার্ড লেখা আছে, আপনারা ওয়াইফাই ইউজ করতে পারেন, ফ্রি ওয়াইফাই, খুব স্ট্রং ওয়াইফাই, আমি নিজে ইউজ করে দেখলাম, খুব ভালো।
মোবাইল নাম্বার দেওয়া আছে।
আর যে কোনো প্রয়োজনে কন্ট্যাক্ট করুন, নাম্বার দেওয়া আছে, মানে এক ফোনেই আপনার কেউ না কেউ আপনার উপরে এসে হাজির হয়ে যাবে নিচ থেকে।
উপরে আছে।
আর ওপরে আরও একটা রুম আছে, সেই রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটাও চারজন থেকে পাঁচজন থাকতে পারবে।
এটা একটা রুম, আর আপনার এটা এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে, হয়তো গেস্ট ছিল, যার জন্য আপনার গেস্ট চলে যাওয়ার পর এটাকে এখন রেডি করছে। তো এটাও একটা রুম, দুদিকে আপনার জানালা আছে। এটা হচ্ছে টপ, মানে ছাদের ওপরের রুম। সো আপনার ঠান্ডার সময় তো ঠিক আছে, গরমের সময় হয়তো আপনার একটু প্রবলেম হবে, তখন এসি লেগে যেতে পারে।
হুম, এসব
আর এটা হচ্ছে এটার বাথরুম, গিজার আছে প্রত্যেকটা বাথরুমের মধ্যে, বলেছিলাম অ্যাজ it is, basin, রান্না করার জায়গা, এবং এই ওপেন ছাদটা কিন্তু পেয়ে যাবেন।
গিজার আছে।
মানে এই রুমে থাকলে কিন্তু পুরো ছাদটা আপনি পেয়ে যাবেন। আপনি ছাদে হাঁটাচলা করুন, কাপড় জামা কাপড় শুকোতে দিন, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই। আর এটা হচ্ছে বাইরের ভিউ। আচ্ছা আচ্ছা। আর আরও একটা যে গেস্ট হাউস আপনার, যেটা হচ্ছে রাজমহল গেস্ট হাউস, সেটা হচ্ছে সামনে আরও একটা গেস্ট হাউস আছে। মানে এই প্রপার্টি দুটো প্রপার্টি মোট, একটা হচ্ছে Shantiniketan family homestay, আর একটা হচ্ছে আপনার রাজমহল গেস্ট হাউস। ঠিক আছে, চলুন নিচে যাই, গিয়ে এবার একটু কথা বলি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হোটেলের ভিউ, Shantiniketan homestay. দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে Shantiniketan homestay আর family homestay, proprietor Shatabdi Pal Haldar, Uttar Narayanpur, Prantik station road, P S Shantiniketan, Birbhum. A C non A C room available. So বাকি ডিটেলসটা ভেতর থেকে গিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে শান্তিনিকেতন হোম ফ্যামিলি হোমস্টের অফিস। তো একটু জেনে নিই যে রুম রেন্ট কত কি আছে। আচ্ছা, এখানে আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে মৃন্ময় পাল, আমি একজন স্টাফ।
আচ্ছা আচ্ছা, তো
তো আমাদের রুম আছে দুজন, তিনজন, চারজন এবং পাঁচজন।
আচ্ছা, টোটাল এখানে রুম তাহলে কটা আছে?
সাতটা প্লাস একটা, মানে আটটা রুম আছে। হ্যাঁ, আটটা রুম আছে।
আটটা রুম।
আর আমাদের যেটা গেস্ট হাউস আছে ওখানেও আপনার চারটে রুম আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে এসি রুমের ভাড়া, নন এসি রুমের ভাড়া কত হবে যদি কি কলকাতা থেকে বুক করতে চায়?
উম, আচ্ছা, নন এসিটা আমি বলে দিচ্ছি। এবার এসিটা আমাদের একটু মানে ওঠানামা করে, রুমের রেটটা ওঠানামা করে, ওটা আপনারা ফোনে আর কি আলোচনা করে নিতে পারবেন।
হুম হুম
আর নন এসির যেটা রেট আমি ডবল বা সিঙ্গেলের ক্ষেত্রে প্রথম বলি, সিঙ্গেল আমাদের মানে আনসিজন যেটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো এরকম হয়, আর সেটা সিজনে মোটামুটি আপনার হাজার দেড় হাজার হয়ে যায়।
হুম হুম আচ্ছা
আর যেটা আপনার দুজন যদি হয় তখন সাড়ে সাতশো এরকম, আর তিনজন হলে সেটা নশো থেকে সাড়ে নশো হয়, চারজনের ক্ষেত্রে সেটা বারোশো আনসিজনের ক্ষেত্রে।
আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আর সিজনের ক্ষেত্রে তখন যেটা মোটামুটি চারজনের রুমটা সাড়ে তিন হাজার হয়ে যায়।
আচ্ছা,
এসি হাজার থেকেই শুরু।
এই এসি রুমটা হাজার, মোটামুটি নন এসি রুম পাঁচশো থেকে শুরু আর এসি রুম হাজার থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, হাজার থেকে, হাজার থেকে শুরু। হ্যাঁ, হাজার থেকে শুরু। হ্যাঁ, ফোন করে কথা বললে ওটা একটু হ্যাঁ হয়ে যাবে।
এবার বাকিটা ফোন করে কথা বলে ডিটেলসটা হ্যাঁ হ্যাঁ কম বেশি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ
আর ডাইরেক্ট বুকিং নাম্বারটা কী আছে, কী নাম্বারে ফোন করবে?
হ্যাঁ, বুকিং নাম্বারটা এক second, eight six three seven eight seven nine eight five zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে ফোন করে চলে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট বুকিং।
আচ্ছা ঠিক আছে, তাও আমি কার্ডের ডিটেলস তো দিয়ে দেবো এর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর check out check in time কটা থেকে কটা?
আমাদের চেক আউট টাইম হচ্ছে সকাল এগারোটা, আবার চেক ইন হচ্ছে এগারোটা, এগারোটা টু এগারোটা।
এগারোটা। এগারোটা, আচ্ছা। তো বন্ধুরা, আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদের জানালাম। আপনারা যারা আসবেন কলকাতা থেকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বা বিদেশ থেকে, যেখান থেকে আপনারা আসুন না কেন, আসার আগে কিন্তু অবশ্যই হোটেলের নাম্বারে বুক করে আসবেন, যেহেতু সামনে বসন্ত উৎসব আসছে এবং আপনার বুকিং কিন্তু এখন থেকে স্টার্ট হয়ে গেছে। সো আপনারা অনেকে ভাবতে পারেন যে আমরা বসন্ত উৎসবের আগে গিয়ে হোটেল বুক করব, তখন কিন্তু হোটেল রুম নাও পেতে পারেন, যেটা একটা প্রবলেম। সো এটা মাথায় রেখে আপনার আপনাদের যদি কোনো কোয়ারি থাকে ফোনে কিন্তু সরাসরি ফোন করে জেনে নিতে পারেন।
আটটা।
আর কার্ডের ডিটেলস আমি আপনাদের দিয়ে দিচ্ছি, সরাসরি ফোন করবেন এবং যোগাযোগ করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী এপিসোড আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেন আসছে কবিগুরু দশটা দশ Bolpur shantiniketan স্টেশন থেকে। সময় লাগবে তিন ঘন্টা তেতাল্লিশ মিনিট হাওড়া পৌঁছানোর জন্য।